9 মাস গর্ভে ধারণ করে কত যন্ত্রণা সহ্য করে একজন মা সন্তান প্রসব করে। এই কষ্ট একমাত্র একজন মাই বোঝে। কিন্তু সেই সন্তানকে যদি সেই মা নিজের হাতে শেষ করে ফেলেন, তাহলে কেমনটা হয় একবার ভাবুন। যে মা সন্তানকে গর্ভে ধারণ করে আস্তে আস্তে বড় করে তোলেন, তারপর তার জন্ম দেন এবং প্রতিপালনের দায়িত্বটাও মায়েরই। কিন্তু সেই মা যদি সেই সন্তানকে শেষ করে ফেলেন, কেমনটা হয় তাহলে? একেবারে নৃশংস এইরকমই একটা ঘটনা ঘটেছে। ছোট্ট সংসারেই ঘটে গেল মর্মান্তিক ঘটনা। নিজের মেয়েকেই শেষ করে দেওয়ার অভিযোগ উঠল মা এবং তার প্রেমিকের বিরুদ্ধে। ভাবুন কতটা অমানবিক হলে এমন কাজ করা যায় একবার ভাবুন। নিজের মেয়েকে নিজের হাতে শেষ করে দিতে একবারও হাত কাঁপে না। পারিবারিক কলহ এবং সম্পর্কের টানাপোড়েন থেকেই মর্মান্তিক ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে খবর, এই ঘটনাটা মুর্শিদাবাদের। মুর্শিদাবাদের দৌলতাবাদের 14 মাইল এলাকায় 4 বছর আগে হাসিবুর রহমানের সঙ্গে সঞ্জিতা খাতুনের বিয়ে হয়েছিল। হাসিবুর রহমান পেশায় রাজমিস্ত্রির কাজ করতেন। তার স্ত্রী সঞ্জিতা খাতুনের বাড়ি হেরামপুর অঞ্চলের দিঘলকান্দি কাঞ্চনপুর এলাকায়। তাদের সংসারে ঘর আলো করে আসে হাসিনা। বিয়ের পর তাদের সংসার বেশ ভালোভাবেই চলছিল। তার মধ্যেই মৃত হাসিনা খাতুনের মা সঞ্চিতা খাতুনের ভালোবাসা শুরু হয় দৌলতাবাদের ছয়ঘড়ি এলাকার মন্টু শেখের সঙ্গে। প্রেমিক মন্টু শেখও পেশায় রাজমিস্ত্রি, দেশে বিদেশে কাজ করে। তাদের ভালোবাসার পর থেকেই নিজের পরিবারে ধরে ফাটল। দীর্ঘদিন ধরেই মা সঞ্চিতা খাতুন এবং তার প্রেমিক মন্টু শেখের মধ্যে সম্পর্ক নিয়ে পারিবারিক অশান্তি চলছিল। স্বামী স্ত্রীর মধ্যে প্রায় বচসা বেঁধেই থাকত। এমন ঘটনার সূত্রপাত হয় 6 মাস আগে থেকে বলে জানিয়েছে হাসিবুর রহমানের বাবা মা এবং স্থানীয়রা। এছাড়াও আরও জানা যায়, 6 মাস আগে থেকে সঞ্জিতা খাতুন নিজের বাবার বাড়ি চলে যায়। সেখান থেকে আর স্বামীর বাড়ি ফেরেনি। বুধবার প্রেমিক মন্টু শেখের সঙ্গে সকালবেলায় হাওড়া যাওয়ার পর রাতে দুজনের চক্রান্তে নিজের মেয়েকে নিজের হাতে শেষ করে দেয় বলে অভিযোগ উঠে আসে। ঘটনাস্থলে হাওড়া থানার পুলিশ গিয়ে হাসিনা খাতুনকে হসপিটালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। এই ঘটনার খবরে ফোন করে জানানো হয় পরিজনদের। মৃত হাসিনা খাতুনের বাবা এবং পরিজনরা সেখানে গিয়ে হাওড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। শোনাবো এক আত্মীয় বাবর আলী কি বলছেন।
বিটিকে বলেছে যে সঞ্জনা ছেলের সাথে যায়, ওই ছেলেটাকে বলেছে।
কেন মেরে ফেললো কেন?
ছেলেটা মেয়েটার ভালোবাসা ছিল।
মেয়েটা কে আপনার?
বোমা। বোমা।
বৌমা।
হ্যাঁ, আমার বোমা মাস চারেক হলো মার বাড়ি চলে যায়।
মায়ের বাড়ি কোথায়?
দিগলকান্দি কাঞ্চনপুর।
তারপর
ধরেন থানায় একবার একটা মীমাংসা হয়েছিল, তো মেয়েটাকে থানা থেকে বললো নিয়ে যান। তারপর থানার লোকে বললো যে এই মেয়ের হাতে মোবাইল আর গুটকা আর গুল যাতে না করে, মোবাইল তো তার হাতে না থাকে, মেয়ের মা আমাদেরকে আর দিল না, মেয়ে চলে গেল।
হুম। আচ্ছা।
তারপর আমার বিহেন বলছে যে, আমি বললাম যে থানার হাত থেকে এখান থেকে দিলে না, তাহলে ওখানে যে ছেলেকে মারবা মারে তখন ই করবা, তাহলে আমি ছেলেকে যেতে দিইনি
হুম। ছেলে আর আনতে যায়নি?
না।
তারপর
তারপর মেয়ে আর আসেনি,
তারপর কলকাতায় গেল কিভাবে?
ওই ছেলের সাথে গেছে, ছেলে নিয়ে চলে গেছে।
কবেকার ঘটনা বলছেন?
কালকে সকালে গিয়েছে, তাই শুনেছি।
তারপর মেয়ের বলতে আপনার নাতনি, তাই তো?
হ্যাঁ,
কিভাবে মারা গেল?
ওই তো মেয়েতে ধরেন কলকাতায় হাওড়া নিয়ে যে মেরেছে।
কে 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 মেরেছে বলে অনুমান করছেন?
মানে মনে হচ্ছে ওই ছয় ঘরের একটা ছেলে আছে মন্টু বলে, ওর সাথে ভালোবাসা, ওর ছবি আছে আমার ওখানে।
কতদিন থেকে ভালোবাসা বুঝতে পেরেছেন?
এই মোটামুটি ধরেন 3 মাস থেকে বুঝতে পেরেছি।
তারপর আপনারা কিছু বলেননি?
আমি বুঝিয়ে তো আমি করেছি, শুনছি না, কথা শুনে আমার। ঘরের যা জিনিস যা ছিল নিয়ে চলে গেছে। আমরা ধরো স্বামী স্ত্রীতে কলকাতা কাজে গেছি, কাজ থেকে ধরুন কালকে রাত্রে 7টার সময় এসেছি, আর এই সংবাদ পেয়েছি কালকে রাত্রে। ওই যে ছেলের ভালোবাসা সেই ছেলেতে মেরে লিডালে পড়েছিল, তখন দিয়ে পালিয়ে যায়। যে ওখানকার সব পুলিশ আছে, ওই পুলিশে দেখে হাসপাতালে ভর্তি করেছিল। হাসপাতালে ভর্তি করে বললে যে মেয়ে মারা গেছে। ওই পর্যন্ত আমি জানি।
এখন কোথায় আছে?
এখন আছে হাওড়া হাসপাতাল।
নিয়ে আসার ব্যবস্থা করছেন তো?
হ্যাঁ, ব্যবস্থা করছি স্যার আমি এখানে।
শেষ কাজ সম্পূর্ণ কোথায় হবে?
প্রতিবেশীরা জানান, অভিযুক্তরা মেয়েটির ওপর অমানবিক অত্যাচার করে নিষ্ঠুরভাবে শেষ করে দিয়েছে। এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। স্থানীয় বাসিন্দা রেজাউল বিশ্বাস কি বলছেন শুনব।
প্রিয় ছেলে, এর সঙ্গে ওই মেয়েটার বিয়ে হয়েছিল। এখন এর সাথে মেয়েটার সঙ্গে একটা আলাদা ভালোবাসা একটা ছিল, তার সাথে সম্পর্ক রাখে। পূর্ণ শাস্তি চাই এর, এই মেয়ের বা ছেলের এই অপরাধীর একদম ন্যায্য যা শাস্তি, সেই শাস্তি চাই। এই শাস্তি দেখে যেন অপরে আর কিছু যাতে না করতে পারে, ভয় পায়, এটি আমরা চাই।
মেয়েটির মৃত্যুর সঠিক কারণ জানতে ময়নাতদন্ত করার পর শুক্রবার নিজের গ্রামে শেষ কাজ সম্পন্ন হবে বলে জানা যায়। ঘটনাটির পূর্ণ তদন্ত শুরু করেছে হাওড়া থানার পুলিশ।
যে মা 9 মাস গর্ভে ধারণ করে সন্তানকে তিল তিল করে নিজের শরীরে বড় করে তোলে, সেই মা যখন তার সন্তানকে শেষ করে দেয়, তার থেকে নৃশংস অমানবিক ঘটনা বোধহয় আর এই পৃথিবীতে নেই। 9 মাস গর্ভে ধারণ করে কত যন্ত্রণা সহ্য করে একজন মা সন্তান প্রসব করে, এই কষ্ট একমাত্র একজন মাই বোঝে। কিন্তু সেই সন্তানকে যদি সেই মা নিজের হাতে শেষ করে ফেলেন, কেমনটা হয় বলুন তো একবার। এমনই নৃশংস ঘটনা ঘটেছে ছোট্ট সংসারেই, এই মর্মান্তিক ঘটনা। কি বলছেন তাদের আত্মীয়, আসুন শোনাই।
বিটিকে বলেছে যে সঞ্জনা ছেলের সাথে যায়, ওই ছেলেটাকে বলেছে
কেন মেরে ফেললো কেন?
ছেলেটার মেয়েটার ভালোবাসা ছিল।
মেয়েটা কে আপনার?
বোমা।
বোমা।
হ্যাঁ, আমার বোমা মাস চারেক হলো মার বাড়ি চলে যায়,
মায়ের বাড়ি কোথায়?
দিগলকান্দি কাঞ্চনপুর।
তারপর
যা ধরেন থানায় একবার একটা মীমাংসা হয়েছিল, তো মেয়েটাকে থানা থেকে বললো নিয়ে যান।
হুম
তারপর থানার লোকে বললো যে এই মেয়ের হাতে মোবাইল আর গুটকা আর গুল যাতে না করে,
হুম
মোবাইল যাতে ওর হাতে না থাকে।
হুম।
মেয়ের মা আমাদেরকে আর দিল না, মেয়ে চলে গেল।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজতাক বাংলা, সাবস্ক্রাইব করুন।